রাতের অতিথি, এক Horrorkahini. রাত তখন প্রায় 11টা। বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া। আমি আমার ল্যাপটপে ঢুকেছিলাম একটা কোডিং প্রজেক্টে। মেসবাড়ির এই পুরনো ঘরটায় শীতকালে এমনিতেই বেশ ঠান্ডা থাকে, তার উপরে এই ঝড় বৃষ্টি যেন হাড় কাঁপিয়ে দিচ্ছিল। হঠাৎ কলিং বেলের আওয়াজ। এই মাঝরাতে কে আসবে? আমাদের মেসবাড়িতে আমি আর অরুণ ছাড়া আর কেউ থাকে না। অরুণ গত সপ্তাহে বাড়ি চলে গেছে। তাহলে? বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। হয়তো কোনো ভুল ভাবলাম। কিন্তু বেলটা আবার বেজে উঠল, এবার একটু দীর্ঘক্ষণ ধরে। আমি ধীরে ধীরে দরজা খুললাম। বাইরে কেউ নেই, শুধু ঝোড়ো হাওয়ায় গাছপালাগুলো উন্মুক্তের মতো দুলছে আর বৃষ্টির ছাঁট এসে মুখে পড়ছে। দরজা বন্ধ করে যেই না আমি ফিরেছি, মনে হলো আমার ঘরের দিকে যাওয়া লম্বা করিডোরটায় যেন একটা ছায়া সরে গেল। আমার গা কাঁটা দিয়ে উঠল। এসব আমার মনের ভুল, বারবার নিজেকে বোঝানোর চেষ্টা করলাম। কিন্তু আমার ল্যাপটপের স্ক্রিনে হঠাৎ করে একটা অদ্ভুত চিহ্ন ফুটে উঠল। একটা পুরনো দিনের পুঁথিতে দেখা যেত এমন একটা চিহ্ন। আমি ভয়ে হাতড়ে ল্যাপটপ বন্ধ করে দিলাম। ঘরের লাইট জ্বালিয়ে চারপাশ তাকালাম। সব কিছুই স্বাভাবিক, কিন্তু কেমন যেন একটা ঠান্ডা অনুভব হচ্ছিল। মনে হচ্ছিল ঘরের তাপমাত্রা হঠাৎ করে অনেক কমে গেছে। বিছানায় শুয়ে কম্বল মুড়ি দিলাম, কিন্তু ঘুম আসছিল না। কান পেতে রইলাম, যদি কোনো শব্দ শোনা যায়। কিছুক্ষণ পর একটা মৃদু গোঙানির শব্দ, যেন কেউ খুব কষ্ট পাচ্ছে। শব্দটা আসছে আমার পাশের খালি ঘরটা থেকে। অরুণ চলে যাওয়ার পর থেকেই ঘরটা তালা বন্ধ। আমি কাঁপা কাঁপা হাতে মোবাইলটা নিলাম, টর্চ জ্বেলে দরজার দিকে এগোলাম। দরজার কাছে গিয়ে টর্চটা ফেলতেই দেখলাম তালাটা খোলা, আর দরজার ফাঁক দিয়ে একটা শীতল বাতাস বেরিয়ে আসছে। সাহস করে দরজাটা একটু ঠেললাম। ভেতরে অন্ধকার, আর সেই গোঙানির শব্দটা এখন আরও স্পষ্ট।
আমি ঘরের মধ্যে পা রাখতেই শব্দটা থেমে গেল। টোটাল নিস্তব্ধতা। আমি টর্চটা ঘোরালাম চারিদিকে। হঠাৎ টর্চের আলো একটা পুরনো কাবার্ডের উপর পড়ল। কাবার্ডের পাল্লাটা অল্প খোলা, তার ভিতর থেকে একটা ফ্যাকাশে জীর্ণ হাত বেরিয়ে আছে। আঙ্গুলগুলো নড়ছে ধীরে ধীরে, যেন আমাকে ডাকছে। আমার গলা শুকিয়ে কাঠ, পা যেন মাটিতে গেঁথে গেছে। কোনো মতে শক্তি সঞ্চয় করে এক পা এক পা করে পিছিয়ে এলাম। যেই না ঘরের বাইরে এসে দরজাটা বন্ধ করতে যাব, দেখলাম কাবার্ডের ভিতর থেকে সেই ফ্যাকাশে হাতটা আরও দ্রুত বের হয়ে আসছে, আর তার সাথে একটা ফিসফিস শব্দ, আয় আয়। আমি চিৎকার করে দরজা বন্ধ করে দিলাম, ভেতরের তালাটা লাগিয়ে দিলাম। আমার শ্বাস দ্রুত হচ্ছে। দৌড়ে নিজের ঘরে এসে দরজা বন্ধ করে দিলাম। কিন্তু মনে হলো সেই ফিসফিস শব্দটা যেন এখনও আমার কানের পাশে বাজছে। জানালার বাইরে বৃষ্টির শব্দ আরও তীব্র হয়েছে, যেন প্রকৃতিও আমার ভয়কে বাড়িয়ে দিচ্ছে। সেই রাতে আমি আর এক মুহূর্ত ঘুমোতে পারিনি। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল কাবার্ডের সেই হাতটা যেন আমার দরজার দিকে এগিয়ে আসছে। ভোরের আলো ফুটতেই আমি দ্রুত মেস বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিলাম। আজও আমি জানি না সেই রাতে কে ছিল সেই ঘরের অতিথি, কিন্তু সেই ফিসফিস আর ফ্যাকাশে হাতটা আমার স্মৃতিতে আজও তাজা।